শুনেন, আপনারা আজকে যারা মানুষের বানানো তন্ত্র মন্ত্রের কথা বলেন, আমরা দেখেছি এই মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে এক জেলা সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করে। এই মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে আমরা দেখেছি একশো টাকা কাজ পর্যন্ত আসতে দশ টাকা হয়ে যায়। আর ইসলাম যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, এক টাকা ডাকাতি করার সাহস কোনো বাপের বেটা পাবে না। এরা ইসলাম এরা ইসলাম নিয়ে এদের এদের এত অ্যালার্জি কেন? আপনি দেখবেন এরা ইসলামকে সহ্যই করতে পারে না। কেন জানেন? কারণ ইসলাম আসলে দেশের টাকা পাচার করবেন, চুরি করবেন, শেষ। দেখেন ইসলাম কি সুন্দর শাস্তি দিয়েছে। ইসলাম এটা বলে নাই যে কেউ চুরি করলে তারা থাপড়ান। আপনি থাপড়াবেন, একশোটা থাপ্পড় মারলেন, কাম শেষ। কথা ভালো করে বুঝেন। আপনি থাপড়াবেন, থাপড়ালে কি হবে? যতক্ষণ ব্যথা দাঁতটা একটু ঠিক হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি একটা জিনিস বুঝেন, একটা জিনিস ভালো করে বুঝেন। আচ্ছা, অতিথি আসলে এখানে আসবেন ইনশাল্লাহ, আপনার আমার কথা শুনতে হবে, সবাই আমার সাথে আছেন তো ইনশাল্লাহ? আবার মূল কথায় আসেন। তা আমরা যেটা বললাম যে আজকে পুঁজিবাদী অর্থনীতির কারণে আজকে এমন হয়েছে যে একজন ছাত্রলীগের জেলা সভাপতি সে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট না দুই হাজার কোটি টাকা যদি পাচার করে, অথচ এই টাকা মনে করেন রাষ্ট্রে আছে, এই দুই হাজার কোটি টাকায় জাকাত আসে কয় টাকা আপনি মনে করেন কত টাকা? ইসলাম বলে কি কি সুন্দর। ইসলাম এটা বলে না যে আপনি ধনী হতে পারবেন না, নাউজুবিল্লাহ। দেখেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে তিনি যেমন দরিদ্রও ছিলেন, আবার তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানশীলের ক্ষেত্রে তিনি কত উদার ছিলেন। কান রাসূল আজওয়াদা বিল খাইর মিনার রিহিল মুরসালা, রাসূলুল্লাহ ইসলাম দানশীল, দান করার ক্ষেত্রে এত বেশি অগ্রসর ছিলেন। বুখারী শরীফের একদম শুরুর দিকে হাদিস আসছে, কান রাসূল ইসলাম আজওয়াদা বিল খাইরি মিনার রিহিল মুরসালা, নবী করিম ইসলাম দানশীলের ক্ষেত্রে প্রবাহমান বাতাসের থেকেও বেশি দান করতেন। প্রবাহমান বাতাসের থেকেও কি করতেন? এখন বলবেন প্রবাহমান বাতাসের থেকে বেশি দান করতেন, এক কথার ব্যাখ্যা কি? প্রবাহমান বাতাস, আপনি জানালা বন্ধ করে দিয়েছেন, আপনি দরজা বন্ধ করে দিয়েছেন, আপনি বিল্ডিং তুলে ফেলেছেন, বাতাস যদি হয় দরজা বন্ধ করে দিলে, জানালা বন্ধ করে দিলে প্রবাহমান বাতাস আর ঢুকতে পারে না। অর্থাৎ একটা রেস্ট্রিকশন তৈরি হলে বাতাস আটকে যায়, একটা রেস্ট্রিকশন তৈরি করতে পারলে বাতাস আর যেতে পারে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতাটা কি পরিমাণ ছিল, বিল আজওয়াদা বিল খাইরি মিনার রিহিল মুরসালা, অর্থাৎ যেখানে কেউ যেত না, যার খবর কেউ নিত না, যার কাছে কেউ পৌঁছাতো না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুদান খুঁজে খুঁজে তার পর্যন্ত পৌঁছে যেত। এটা আমাদের দেশের আমাদের দেশের সরকারদের মতো না যে দরিদ্রদের সাথে তামাশা। আপনারা দেখেছেন না আমাদের দেশে দরিদ্রদেরকে পুনর্বাসনের নামে ছোট ছোট ওই নদীর পাড়ে রাস্তার পাশে ছোট ছোট ঘর বানিয়ে দেওয়া হয়েছে। দেখা গিয়েছে ঘর বানাইতেও দুর্নীতি করেছে, একটু বাতাস আসছে ঘর ভাঙ্গা গেছে, আছে না নাই? আমি যে জিনিসটা আপনাকে বললাম, ইসলাম পুঁজিবাদী অর্থনীতি, পুঁজিবাদী অর্থনীতি যে ধনী তাকে আরো ধনী বানায়, যে মানে আগ থেকে শিল্পপতি তারা দরবেশ বানায়। আর ইসলাম ধনী হতে নিষেধ করে না। একটা জিনিস এখানে ভালো করে ক্লিয়ার করে রাখবেন, আমি এই যে পুরো আলোচনা করলাম, এই পুরো আলোচনার উদ্দেশ্য এই নয় যে আপনি ধনী হতে পারবেন না। না, সাহাবা একরামের ভিতর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ধনী ছিলেন, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের ভিতর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন, ব্যবসায়ী ছিলেন। আরে সব বাদ দেন, আমাদের আম্মাজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ধনী ছিলেন। মদিনা হিজরতের পর আপনার যখন খায়বার আপনার যখন খায়বার বিজয় হয়েছে, সাহাবা একরাম ধনী হয়েছেন। আরো অনেক সাহাবারা ধনী ছিলেন। অনেক সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কষ্টের কথা আমরা জানি, কিন্তু তিনি যখন ইয়ামানের গভর্নর হয়েছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তৎকালীন যুগের সবচেয়ে দামি ছিল রেশমের কাপড়, এটা পরিধান করা হারাম, কিন্তু তৎকালীন যুগে অনেক দামি ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রেশমের কাপড় দিয়ে মুখ পরিষ্কার করতেন আর বলতেন, আরে তুমি তো ওই আবু হুরায়রা যে আবু হুরায়রা ক্ষুধার কারণে মদিনার গলিতে পড়ে থাকতে। হযরত আবু হুরায়রা এত কষ্ট করেছেন, ক্ষুধার কারণে মদিনার গলিতে তিনি পড়ে থাকতেন, দেখা যেত ক্ষুধার কারণে তার মুখ দিয়ে ফেনা বের হয়ে যেত। সাহাবা একটা মনেকে বুঝতে পারছেন না যে আবু হুরায়রা ক্ষুধার কারণে শুয়ে পড়ে আছেন। তারা মনে করেছেন যে মুখ দিয়ে যেহেতু ফেনা বের হয়েছে, মনে হয় তার মৃগী রোগ হয়েছে। তারা জুতা তাকে শুকাতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেলতেন যে আবু হুরায়রার আর কিছু হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে নিয়ে যেতেন। সাহাবা একরাম যেমন কষ্ট করেছেন, সাহাবা একরামকে আল্লাহ দুনিয়ার ওয়াসআতও দিয়েছিলেন, দুনিয়ার ধনী দুনিয়ার সম্পদও তাদেরকে দিয়েছিলেন, কিন্তু তারা সম্পদ পেয়ে পুঁজিবাদী ধ্যান ধারণার হয় নাই যে আমাকে ভবিষ্যৎ গড়তে হবে, আমার ছেলের ভবিষ্যৎ গড়তে হবে, আমার নাতির ভবিষ্যৎ গড়তে হবে, রাষ্ট্রের টাকা চুরি করতে হবে, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করতে হবে, উন্নয়নের নামে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুপাট করতে হবে, দেশের হাজার হাজার বিলিয়ন টাকা বিদেশে লুপাট করতে হবে, রাষ্ট্রের দরিদ্র সাধারণ মানুষের উপর billion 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 dollar যারা উন্নয়নের নামে আমাদের উপর ঋণ চাপিয়ে দেয়, যারা পদ্মা সেতুর নামে আমাদের উপরে হাজার বিলিয়ন ডলার টাকা ঋণ চাপিয়ে দেয়, যারা উন্নয়নের নামে দেশের দরিদ্র মানুষের উপর হাজার হাজার বিলিয়ন কোটি টাকা ঋণ চাপিয়ে দিয়েছে, এরা কিরা দেশপ্রেমিকেরা সন্ত্রাস এবং এই দেশের সবচেয়ে বড় শত্রু ছাড়া কিছু না।
ইসলাম আমাদেরকে বলেছে তুমি ধনী হয়েছো, কি সুন্দর সিস্টেম। ইসলাম বলে যাকাত দাও, ইসলাম বলে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দাও। তুমি ফসলের মালিক হয়েছো, বিশাল আপনার বাগান আছে, ইসলাম দিয়েছে উশুর। ইসলাম বলে মা সাকাতুস সামা ফাফিহিল উশ, আপনি যদি নিজে সেচ করে, অর্থাৎ আসমানের বৃষ্টির পানি না, আপনি নিজে মোটর দিয়ে পানি তুলে, আপনি সেলু মেশিন দিয়ে পানি যদি চাষ করেন, তাহলে আপনি সাত ভাগের এক ভাগ দিবেন, দশ ভাগের এক ভাগ দিবেন, আর বিশ ভাগের এক ভাগ। আর যদি আসমানের পানি দিয়ে হয় তাহলে দশ ভাগের এক ভাগ দিবেন। দেখেন ফসলের ক্ষেত্রে ইসলাম কি সুন্দর বিধান দিয়েছে। আপনি উশুর দেন, ফসলের জাকাত উশুর দেন, জমিনের আপনি এরপর স্বর্ণের জাকাত দেন, টাকার জাকাত দেন, রূপার জাকাত দেন, ব্যবসায়িক পণ্যের জাকাত দেন। আপনি শুধু এতটুকু দেখেন, আপনি শুধু এতটুকু দেখেন, আমাদের বাংলাদেশে এত মানুষ যাদের উপর জাকাত ফরজ, যাদের উপর জাকাত ফরজ, যদি দুই বছর সবাই নিয়ত করে যে আমি আমার সম্পদের সঠিক হিসাব করে আমি জাকাত দিব, আগামী দুই তিন বছর পরে বাংলাদেশে ভিক্ষুক অথবা দরিদ্র দরিদ্র সীমার নিচে বসবাস করে, খাবার পায় না, পোশাক পায় না, চিকিৎসার ব্যবস্থা পায় না, এমন কোনো বাংলাদেশ, এমন কোনো মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, যাবে না। এটা আমি চ্যালেঞ্জ দিলাম। আপনি দেখেন, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, তাহলে আর খুব সহজ করে বুঝবেন। আজকে দেখেন পৃথিবীতে আশ্চর্যজনক যতগুলো বিষয় আছে, খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন। আজকে পৃথিবীতে আশ্চর্যজনক যতগুলো বিষয় আছে তার ভিতর একটা বিষয় হলো আফগানিস্তানের এগিয়ে যাওয়া। কেন কেন আশ্চর্যজনক বিষয় বললাম? দেখেন দু হাজার এক থেকে নিয়ে দু হাজার একুশ দীর্ঘ বিশ বছরের লড়াই, দীর্ঘ বিশ বছরের লড়াই। আপনি এই লড়াই কাদের বিরুদ্ধে? যেমন আমরা পনেরো বছর বাংলাদেশের মানুষের একটা মনস্তাত্ত্বিক লড়াই ছিল আধিপত্যবাদী ভারতের বিরুদ্ধে। তারা আমাদের উপর কি পরিমাণ জেঁকে বসেছিল আপনি চিন্তা করতে পারবেন। আমাদের শুধু শিক্ষা সিলেবাসের বইগুলো যদি আওয়ামী লীগের আমলে সর্বশেষ দু হাজার একুশ শিক্ষা সিলেবাসের যে বইগুলো ছেপেছিল, এগুলো যদি আমরা তো এগুলো নিয়ে গবেষণা করেছি, পাঁচশো পৃষ্ঠার অধিক গবেষণা করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম শিক্ষা উপদেষ্টা, তারপরে এনসিটিবি পরিচালক সবার কাছে আমরা জমা দিয়েছি। দেখেন সিস্টেমে সিস্টেমে এরা ইসলামের সব কিছু বাদ দিয়ে তারা হিন্দুত্ববাদী সংস্কৃতিকে প্রমোট করেছে। যেমন আমরা যখন কারোর সাথে দেখা হয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইসলামের সংস্কৃতি হলো সালাম, হিন্দুত্ববাদী সংস্কৃতি হলো প্রণাম। আর স্কুলের বই বাদ দেন, আলিয়া মাদ্রাসার বইয়ে সালাম বাদ দিয়ে প্রণামকে প্রমোট করা হয়েছে। এটা আমাদের দেশে, এ তো আমাদের দেশের ইতিহাসের বইয়ে কি লেখা হয়েছিল জানেন? এটা দুই বছর আগের ঘটনা। ইতিহাসের বইয়ে লেখা আছে ভারতে মুসলমান যে সাতশো বছর শাসন করেছে, আরে ভারতে হিন্দুরা ক্ষমতা আসার কতদিন হয়েছে? উনিশশো সাতচল্লিশ থেকে আজকে দু হাজার চব্বিশ। এর আগে আঠারোশো তিন থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই উপমহাদেশ শাসন করেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ। আর উনিশশো আঠারোশো তিন থেকে এর আগে সাতশো বছর শাসক কারা ছিল? মুসলমান। কারা ছিল? মুসলমান। এই যে সাতশো বছরের দীর্ঘ শাসন ব্যবস্থা আমাদের, আমাদের বাংলাদেশের ইতিহাসের বইয়ে কি লিখেছে জানেন? এই যে মুসলমান শাসক যারা ছিল এরা নাকি ডাকাত।
এরা নাকি হিন্দুদের হিন্দুদের মন্দির থেকে, এই স্বর্ণ থেকে আজকে আলোচনা শুরু হয়েছে, এই যে স্বর্ণ প্রদান, আমাদের বাংলাদেশের ইতিহাসের বইয়ে লেখা হয়েছিল এরা নাকি হিন্দুদের মন্দির থেকে স্বর্ণ চুরি করত। এরপরে লিখেছে কি জানেন, আমাদের বাংলাদেশ নাকি আগে ভারতের অঙ্গরাজ্য ছিল। না নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বলবেন না, আসতে বলেন। এই যে এই যে আমি আমি আপনাকে যে জিনিসটা বুঝাচ্ছি, আফগানিস্তানে একুশ বছর আগ্রাসন চালিয়েছে আমেরিকা, বিশ বছর। এই বিশ বছরের আগ্রাসনের পর দু হাজার একুশে তারা যখন ভাগলো, তা আপনি দেখেন তাদের নিজেদের টাকা যেগুলো ছিল বিশ্ব ব্যাংকে স্ট্রাইক দিয়ে দিয়েছে যে টাকা নিতে পারবেন না, টাকা তুলতে পারবেন না, রিজার্ভ তুলতে পারবেন না, স্ট্রাইক দিয়ে রেখেছে। দুনিয়ার সব রাষ্ট্র, আমেরিকার কথা বলেন, রাশিয়া, চীন, ফ্রান্স, যে বড় রাষ্ট্রগুলো আছে যারা পৃথিবীর ঠিকাদার, তারা লেনদেন বন্ধ করেছে যে তাদেরকে এখনো তো কোনো মুসলিম রাষ্ট্র স্বীকৃতি দেয় নাই। আজকে মুসলিম রাষ্ট্রগুলো কি পরিমাণ নপুংসক, আজকে আরবের শাসকরা কি পরিমাণ নপুংসক। পৃথিবীতে একমাত্র ইমারতে ইসলামিয়া যেখানে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে। আজকে আমরা ইসলাম থেকে কত দূরে সরে গিয়েছি, আর আমাদের শাসকরা কি পরিমাণ নপুংসক হয়েছে। আজকে আফগানিস্তানকে কেউ এখনো স্বীকৃতিও দিতে পারে নাই। আরে বেটা, কিসের স্বীকৃতি আর কিসের বিশ্ব ব্যাংক আর কিসের আমেরিকা? যাদের সাথে আল্লাহ আছে দুনিয়ার কোনো পরাশক্তি এদেরকে আটকে রাখতে পারে না। এর প্রমাণ আপনারা দেখেন, দু হাজার একুশের পরে এরা মনে করেছিল আমরা যাওয়ার পর এরা খাবার পাবে না, পেটে পাথর বেঁধে আমাদের কাছে ভিক্ষা করতে আসবে, এরা পোশাক পাবে না, পোশাকের জন্য আমাদের কাছে ভিক্ষা করতে আসবে, এরা টাকা পাবে না, এরা টাকার জন্য আল্লাহ তাদের কাছে ভিক্ষা করতে আসবে। কিন্তু আল্লাহর কোরআন সত্য, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বুলন্দ করার জন্য জিহাদ করেছিল, এরা পৃথিবীর আধিপত্যবাদী সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে জিহাদে দাঁড়িয়েছিল। আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ আফগানিস্তানে খনিজ সম্পদের দুয়ার এমন ভাবে খুলে দিয়েছেন যে বর্তমানের বাংলাদেশের শাহবাগী মিডিয়া যেগুলো আছে, এই দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ষোলো বছর ফ্যাসিস্ট বানাতে সবচেয়ে বড় যারা ভূমিকা রেখেছে এরা হলো মিডিয়া। দিন নাই রাত নাই, দেখেন দিনের বুট রাতে হয়ে গেছে, মিডিয়া বলে নাই। দিনের বুট কি হয়ে গিয়েছে? রাতে হয়ে গিয়েছে। বিনা বুটে এমপি একশো বায়ান্ন জন। এটা পৃথিবী দেখেন, আপনি যত জুলুম করবেন আপনার পতন তত ভয়াবহভাবে হবে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নাই যে সরকার পতনের সাথে সাথে তিনশো জন এমপি পলায়ন করেছে, পুলিশ পলায়ন করেছে, সবাই পলায়ন করেছে। পৃথিবীর ইতিহাসে এমন নজির নাই যে সরকার পতনের সাথে সাথে অনেক মসজিদের ইমামও ভাগছে। আপনি চিন্তা করতেছেন, অনেক মসজিদের ইমাম খতিব ভাগছে, অর্থাৎ ভয়াবহ পতন দুনিয়ার কোথাও হয় নাই। তো এটা এটা আমাদেরকে কি মেসেজ দেয়? যে আপনি দুনিয়ার সামান্য ক্ষমতা পেয়ে দুনিয়ার সামান্য ক্ষমতা পেয়ে জুলুম করবেন, অত্যাচার করবেন, অস্ত্র দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে চাইবেন, দেশ থেকে ইসলামকে বিতাড়ন করতে চাইবেন, ইসলাম থাকবে, আপনি শেষ।
আপনি থাকবেন না ইনশাআল্লাহ। তো যে কথা বললাম, আপনারা দেখেন বাংলাদেশের শাহবাগী মিডিয়া নিউজ করছে যে আফগানিস্তানের অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে, আফগানিস্তানের অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামী কয়েক বছরের ভিতর পৃথিবীর নতুন পরাশক্তি হবে আফগানিস্তান। তাতে বোঝা গেল সুদমুক্ত ব্যাংকিং পৃথিবীতে সম্ভব কি সম্ভব না? সম্ভবের নজির হলো। এবং সুদ ছাড়া যদি একটা একটা জিনিস ভালো করে বুঝেন, আচ্ছা আপনারা ফতোয়া দেন তো, সুদ হালাল না হারাম? বলেন না, বড় আস্তে বললেন, সুদ হালাল না হারাম? আচ্ছা বলেন, যে কোনো সমাজে যদি সুদ ব্যাপক হয়ে যায়, সুদ ব্যাপক হয়ে যায়, এই সমাজে আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? এখন দেখেন, আপনি যে ষোলো বছর খালি উন্নয়ন শুনলেন, আমাদের যেমন মুসলমানদের জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা ফজরের নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ি, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ি, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ি, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ি। এই পনেরো বছর আওয়ামী লীগের জিকির ছিল উন্নয়ন, এর আর কোনো জিকির নাই তাদের। আপনি উন্নয়নের জিকির শুনেছেন, কিন্তু আপনার কাঁধে ঋণ কত টাকা রেখে গিয়েছে এই খবর নাই। একশো বিলিয়নের অধিক টাকা তারা ঋণ করে রেখে গিয়েছে। এই টাকা ঋণ যদি ভাগ করে সবার মাথার উপর দেওয়া হয়, প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা। আপনি হিসাব করেন এগুলো। এই যে তারা ঋণ করলো সুদ সহ না সুদ ছাড়া, তাহলে এই রহমত আসবে কেমনে? সুতরাং মূল কথা, শেষ কথা আমি বলে শেষ করছি, ভালো করে বুঝেন। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। বলেন ইসলাম, সবাই বলেন ইসলাম পূর্ণাঙ্গ। ইসলামে যেমন ব্যক্তি কেমনে চলবে এটা আছে, ইসলামে যেমন পরিবার কেমনে চলবে এটা আছে, ইসলামে সমাজ কেমনে চলবে এটাও আছে, ইসলামের রাষ্ট্র কেমনে চলবে এটাও আছে, ইসলামের বিচার ব্যবস্থা কেমনে চলবে এটাও আছে, একটা রাষ্ট্রের অর্থনীতি কেমনে চলবে এটাও আছে। এখন আপনি যদি বলেন না ইসলাম শুধু থাকবে ঘরে, যেটা আমাদের নাস্তিকরা বলে, আরে হুজুর ইসলাম তো আপনি মসজিদে জিকির করেন, ইসলাম ওয়াজ করেন ইসলাম। আপনি যদি মনে করেন ইসলাম শুধু ঘরে, অর্থনীতিতে ইসলামের দরকার নাই, আপনি যদি মনে করেন ইসলাম শুধু জিকিরে, বিচার ব্যবস্থা ইসলামের দরকার নাই, আপনি যদি মনে করেন ইসলাম শুধু আপনার ইসলাম শুধু মসজিদে, সংবিধানে ইসলামের দরকার নাই। দেখেন আমাদের দেশের এখন নাস্তিকরা কি বলে, আমাদের রাষ্ট্রের সংবিধানে ইসলাম থাকবে কেন? রাষ্ট্রের তো কোনো ধর্ম নাই, রাষ্ট্রের তো জান্নাত নাই, রাষ্ট্রের তো জাহান্নাম নাই, তাহলে রাষ্ট্রধর্ম ইসলাম হবে কেন? আচ্ছা বলেন, রাষ্ট্রের কোনো মুখ আছে? কথা বলেন, রাষ্ট্র কথা বলতে পারে? তাহলে রাষ্ট্রের আবার ভাষা কি? এদেশের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে, এজন্য এদেশের রাষ্ট্রীয় ভাষা বাংলা। এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সুতরাং এদেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম।
হ্যাঁ, অধিকার সবার, কিন্তু দেশ মুসলমানের, এদেশ হিন্দুদের না, মুসলমানের দেশ। অধিকার সবার। হিন্দুরা তাদের পূজা করবে, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে, ইহুদিরা তাদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা ধর্ম পালন করবে, মুসলমান তাদের ধর্ম পালন করবে। ধর্ম পালনে আমরা কখনো বাধা দেই নাই, দিবও না। ইসলাম দেওয়াকে সমর্থন করে না। কিন্তু এদেশের বিরানব্বই পার্সেন্ট কি বলেন? বিরানব্বই পার্সেন্ট কি? আর এখন তার আওয়ামী লীগের আমল না, ভয় পাইয়েন না, জুড়ে কোন। বিরানব্বই পার্সেন্ট কি? এদেশের বিরানব্বই পার্সেন্ট কি মুসলমান? কিন্তু আপনারা জানেন বাহাত্তরের সংবিধানে প্রথম ইসলামকে বাদ দেওয়া হয়েছিল। বাহাত্তরের সংবিধানে প্রথম ধর্মনিরপেক্ষতা এসেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট হলেন, তিনি এটাকে বাদ দিয়ে আবার সংবিধানে আনলেন আল্লাহর উপর আস্থা এবং আল্লাহর উপর আস্থা এবং পূর্ণ বিশ্বাস, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমল থেকে নিয়ে আওয়ামী লীগ মধ্যখানে ক্ষমতায় ছিল ছিয়ানব্বই থেকে এক, ওই সময় কিন্তু আমাদের সংবিধানে ছিল কি জানেন? আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। যখন আবার তারা দু হাজার আট না নয় ক্ষমতায় আসলো, আমাদের দেশের এক প্রধান বিচারপতি ছিল খায়রুল কবির। এগুলার যেখানে পাবেন আনলিমিটেড জুতা দিয়ে বেড়াবেন, আর এছাড়া আর কোনো ঔষধ নাই, জুতা দিয়ে বেড়াবেন আনলিমিটেড, তারপর সেনাবাহিনীর হাতে তুলে দিবেন, বুঝছেন? সে স্বপ্রণোদিত হয়ে সে স্বপ্রণোদিত হয়ে আমাদের সংবিধানের এই ধারা আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার ধর্মনিরপেক্ষতা নিয়ে আসছে। আমরা শুনেছি অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানকে সংশোধন করবেন, বাহাত্তরের সংবিধানকে বাতিল করা হয়েছে, বাতিল বাতিল করার কথা হচ্ছে, বাতিল করেন আর সংস্করণ মানে সংস্করণ করেন, যাই করেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এটা আমাদের সংবিধানে আবার যুক্ত করতে হবে। এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই? আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা আমাদের ঈমান। যদি বলেন আমার আল্লাহর উপর আস্থা নাই, আমার আস্থা আপার উপর, আপাতত তোরে থুয়ে বেটা বাকছে ভারত। আমাদের আস্থা কার উপর বলেন না, জোরে বলেন কার উপর? যদি বলে আল্লাহর উপর আস্থা নাই, ঈমান থাকবে? যদি বলেন আল্লাহর উপর বিশ্বাস নাই, ঈমান থাকবে? সুতরাং আমাদের সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আবার যুক্ত করা হোক। ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিদায় হয়েছে, আওয়ামী লীগ ইসলাম বিরোধী যত আইন করে গিয়েছে, যত কিছু করেছে, সব বাতিল হয়ে ইসলামকে আবার আমরা এই দেশে বিজয়ী দেখতে চাই।